হ্যালো গাইস, আমি আবার ফিরে এলাম তোমাদের সামনে, এবারও হেয়ার কাটিং নিয়ে। উনি হচ্ছেন আমার রিয়েল ক্লায়েন্ট, ওর হেয়ারে হেয়ার কাটিং করব। তো প্রত্যেক দিনের মতোই হেয়ার কাটিং করার আগে হেয়ারটাকে সুন্দরভাবে কুম করে নিচ্ছি। এরপরে স্প্রে মেরেছি, স্প্রে কিন্তু দেখাইনি ভিডিওতে, ভিডিও অনেক বড় হয়ে যায়। তো এবার আমি হেয়ার কাটিং শুরু করে নিয়েছি। এই তো একটু কথা বলতে বলতে চট করে হয়ে যাবে হেয়ার কাটিং। পিছন দিকের হেয়ার কাটিং কমপ্লিট। এবার সামনের দিকে অল্প ডিজাইন দেব। এই হচ্ছে face front hair style cutting. তো সবাইকে বলছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিয়েন। আর বেশিক্ষণ দেরি করছি না, ভিডিওটি এই তো হয়ে গেছে। এই হচ্ছে final look, face front hair cutting style. তো ভিডিওটি কেমন হয়েছে তোমরা জানাইও কমেন্টে। আরও অনেক নতুন নতুন হেয়ার কাটিং আর অন্য কিছু স্টাইল নিয়ে তোমাদের সামনে ভিডিও নিয়ে আসবো। তো টাটা।